আপনাকে মানতে হবে যে আপনার প্রশ্নে ভুল আছে এবং তারা আবার সেই বাচ্চাদেরকে তারা যখন বড় হয় দশবার বার ভাববেন আমার প্রশ্নের ধরনটি ভুল আপনি ভুল আপনি ক্ষমাও চাচ্ছেন না প্রজ্ঞার আলোকে অর্থাৎ আপনার প্রজ্ঞা অনুযায়ী এর কারণ কি হতে পারে যে স্যার সেখানে মাদকাসক্তি ব্যবিচার শিশুকামী এবং বিভিন্ন ধরনের যেমন সুদ এবং এই ধরনের খারাপ পাজগুলো গেড়ে বসেছে স্যার তো আপনি কি কারণ বলতে পারেন যে সেখানে সমাজ কেন ভেঙে পড়ছে এবং আমাদের উলামারা কেন এদেরকে চিহ্নিত করে না বিশেষ করে দেরকে মনের প্রশ্ন হলো তিনি যে সমাজ থেকে এসেছেন সেখানকার মহিলারা খুবই ইসলামিক মহিলা তারা প্রয়োজন ছাড়া ঘরের বাইরে যান না আমিও প্রয়োজন ছাড়া ঘরের বাইরে যাই না আর পুরুষদেরও প্রয়োজন ছাড়া ঘরের বাইরে যাওয়া উচিত নয় হ্যাঁ কি না আপনি প্রয়োজন ছাড়া বাইরে যান না স্যার আপনি যান না মাসা আপনার প্রশ্ন হলো আপনার সমাজে মার্শাল্লাহ খুব ইসলামিক পরিবেশ ইজতেমা হয় কিন্তু সেখানে পেডোফাইল যদি আমি ঠিক শুনে থাকি খুব সাধারণ বিষয় একদম ঠিক স্যার আর আপনি বলেছেন যে জিনাও সাধারণ বিষয় জিনা স্যার এখন হচ্ছে বেড়েই চলেছে এবং বিশেষ করে পেডোফাইলরা যারা বাচ্চাদেরকে প্রভাবিত করে ফেলে এবং তারা আবার সেই বাচ্চাদেরকে তারা যখন বড় হয় তখন এই চক্রটি আবার চলতে থাকে স্যার এটি অনেক বড় একটি গুণা যা সেখানে হয় মন আপনার প্রশ্নের মধ্যে একটা দ্বন্দ্ব বা বৈপরীত্য রয়েছে আপনি বলছেন আমার সমাজ ইসলামিক আবার বলছেন সেখানে পেডোফাইল আছে স্যার আমি এটাই বলছি যে ওই পেডোফাইলরাই মসজিদে যায় ওরাই বোন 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 আপনি প্রশ্ন করেছেন এবার একটু চুপ থাকবেন জি স্যার আপনার প্রশ্ন তো শেষ হয়ে গেছে তাই না আমার উত্তর শুনতে চান কি না জি স্যার তাহলে আপনার প্রশ্ন শেষ এখন আমার উত্তর শুনুন আপনি যে প্রশ্ন করেছেন আমার মধ্যে এটা একটা স্ববিরোধিতা আপনি বলেছেন আমার সমাজ খুবই ইসলামিক এবং আমার সমাজে পেডোফাইল আছে দুটোর মধ্যে দ্বন্দ্ব রয়েছে কোনো ইসলামিক পরিবেশে পেডোফাইল থাকতেই পারে না হয় আপনার প্রথম অংশটি ভুল অথবা দ্বিতীয় অংশটি এটা সম্ভবই নয় খুবই ইসলামিক আবার চুরি করছে সম্ভবই নয় আপনাকে মানতে হবে যে আপনার প্রশ্নে ভুল আছে প্রথম অংশে অথবা দ্বিতীয় অংশে হ্যাঁ কি না সহজ ব্যাপার আমার সমাজ খুবই ইসলামিক আবার পেডোফাইল আছে পেডোফাইল মানে বাচ্চাদের সাথে জিনা করা হতেই পারে না কোন ইসলামিক কিতাবে কথা লেখা আছে করণ মাজিদে লেখা আছে কোন অধ্যায়ে কোন আয়াতে লেখা আছে যে পেটে হতে হবে কোন হাদিসে লেখা নেই আপনার এই কথাটি হয় প্রথম অংশটি ভুল অথবা দ্বিতীয় অংশটি ভুল দুটো কথাই তো সঠিক হতে পারে না এ কারণেই আপনার প্রশ্নে দ্বন্দ্ব রয়েছে আপনার এটা বলা উচিত যে আমার সমাজ মনে করে যে তারা খুব ইসলামিক তাহলে আমি মানতে পারি এটা বলা যে ইসলামিক মহিলারা প্রয়োজন ছাড়া ঘরে বাইরে যান না আরে পুরুষরা তো প্রয়োজন ছাড়া বাইরে বেরোচ্ছে এটাই তো সমস্যা কি প্রয়োজন পেডোফিলিয়া এ কারণে কখনো কারোর উপর অভিযোগ আনার আগে দশ বার ভাববেন এই প্রশ্ন যদি আপনি আল্লাহ দরবারে করেন তাহলে তো আপনি ভেসে যাবেন আমার বোন আপনার ক্ষমা চাওয়া উচিত কারণ আপনার প্রশ্নটি ভুল স্যার আমার এটি প্রশ্ন যে সেখানে এই ধার্মিক লোকেরাই পেডোফাইল বোন বোন আপনাকে প্রথমে স্বীকার করতে হবে আমার কথা যদি আপনি স্বীকার না করেন তাহলে আমার উত্তর এখানে শেষ ঠিক আছে স্যার আমার প্রশ্নের ধরনটি ভুল ধরন ভুল নয় প্রশ্নটাই ভুল আপনি ভুল আপনি আপনার সমাজের উপরেই অভিযোগ আনছেন প্রথমে বলছেন ইসলামিক তারপর বলছেন পেটোফিলিয়া দুটোই ভুল দুটোর মধ্যে একটি সঠিক হবে অথবা একটি ভুল হবে এটাকে বলে এটা কি হয় আপনি মিডিয়াকে শুনে শুনে পুনরাবৃত্তি করেন দুটোই তো সঠিক হতে পারে না যদি দুটোই সঠিক হয় তাহলে নওয়াজিবুল্লা কোরআনে ভুল আছে কোথায় কোরআনে লেখা আছে যে বাচ্চাদের সাথে যে না করো তো অনেক সময় মিডিয়ার এটাই কাজ অভিযোগ লাগাও প্রশ্ন করো যা কিছু বলে দাও